৩ এপ্রিল মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্কট রাশিতে। এবং এর ফলে বৃশ্চিক রাশির মানুষের কেমন যাবে এই সময়টা, বৃশ্চিক রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে, কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এসছে। আজকে এটাই আলোচনা করব যে মঙ্গলের এই রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশির মানুষ কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা আপনার হবে, কোন কোন জায়গা থেকে আপনার সমস্যা আসতে পারে, কোথায় কোথায় আপনার অত্যন্ত ভালো হবে। কারণ দেখুন, মঙ্গলের সাথে কিন্তু বৃশ্চিক রাশি ওতপ্রোতভাবে যুক্ত সব রাশির থেকে। তার কারণ বৃশ্চিক রাশির অধিপতি কিন্তু মঙ্গল, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের অধিপতি মঙ্গল। স্বাভাবিকভাবে এই মঙ্গলের কোনো পরিবর্তন কিন্তু <clears throat> বৃশ্চিক রাশিকে কিন্তু নাড়িয়ে দেয়, একেবারে বৃশ্চিক রাশির জীবনটাকে কিন্তু নাড়িয়ে দেয়। যেমন ভালোও করতে পারে, খারাপও করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ভালো করবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ করবে। তো দেখুন, রাশি আমাদের যে 12টা রাশি আছে, অর্থাৎ রাশি চক্রের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশির অধিপতি তো মঙ্গল, আগেই বললাম। এবং এই রাশির মানুষরা কিন্তু অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড। চট করে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অন্য মানুষকে আঘাত করে না, ক্ষতি করে না। কিন্তু কেউ যদি বৃশ্চিক রাশির মানুষদের উপরে জোর জুলুম করে, কেউ যদি বৃশ্চিক রাশির মানুষদেরকে ক্ষতি করার চেষ্টা করে, তখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা সেই মানুষকে কিন্তু ছেড়ে কথা বলে না, তাদেরকে কিন্তু ক্ষতি করে। কিন্তু ইচ্ছাকৃতভাবে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অন্য মানুষকে ক্ষতি করে না। এবং বৃশ্চিক রাশির আর একটা বড় গুণ আমি দেখেছি এই রাশির মানুষদের, সেটা হচ্ছে খুব সুন্দরভাবে কথা বলতে পারে বৃশ্চিক রাশির মানুষরা, এবং যে কোনো মানুষকে কিন্তু পটিয়ে নিতে পারে, অর্থাৎ যাকে আমরা বলি বশ করার মতন। বৃশ্চিক রাশির মানুষরা অন্য মানুষের সাথে কথা বললে দেখবেন অন্য রাশির মানুষরা বা অন্য মানুষরা কিন্তু ভীষণ মোহিত হয়। খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে বৃশ্চিক রাশির মানুষরা। কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষ সামনাসামনি অনেক কথা বলে দেয় বলে, স্ট্রেট কাট বলে দেয় বলে বেশ কিছু শত্রু তৈরি হয়। কিন্তু যদিও কিছু বিশেষ ক্ষমতা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে থাকে। এবার দেখুন, এই মঙ্গল যে রাশি পরিবর্তন হয়েছে, মঙ্গল কিন্তু কর্কট রাশিতে বর্তমানে অবস্থান করছে, অর্থাৎ চন্দ্রের রাশি। কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, সেখানে মঙ্গল অবস্থান করছে। এবার দেখুন, বৃশ্চিক রাশির কর্কট হচ্ছে নবম ঘর, অর্থাৎ ভাগ্য স্থান। এই আপনার রাশির অধিপতি ভাগ্য স্থানে গিয়ে কিন্তু নিঃস্ত হয়ে গেল। তার মানেটা কি? তার একটাই উত্তর হচ্ছে যে কর্কট রাশির ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু আপনার লাক ফেভার করবে না।
আপনি এই সময় ইন্টারভিউতে যাচ্ছেন, আপনি জানেন আপনার ইন্টারভিউ আপনি শিওর পারবেন, কিন্তু সেখানে দেখলেন কোনো একটা গরমিল হলো, আপনার পেট খারাপ হলো, বা আপনি হয়তো সেই প্রশ্নের মানে উত্তরটা হয়তো জানেন না, মানে বা আপনাকে যেটা করা হলো সেটা হয়তো একটু কঠিন প্রশ্ন হয়ে গেল, যেটা মানে অন্যের ক্ষেত্রে যতটা সহজ হয়ে যাচ্ছে আপনার ক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। এটা কিন্তু মঙ্গল আপনার করাবে। তো এখন আমি বলবো বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই অবশ্যই মঙ্গলের মন্ত্র জপ করুন। ওং হুং শ্রীং মঙ্গলায় নম, ওং হুং শ্রীং মঙ্গলায় নম। এই মন্ত্র রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে 108 বার জপ করুন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে 108 বার জপ করুন। কারণ মঙ্গল যদি বুস্ট আপ না হয় আপনার কিন্তু ভাগ্যস্থান সাথ দেবে না। তার কারণ দেখুন, নবম স্থানে যদি রাশির অধিপতি নিচস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে মনে রাখবেন রক্তের কিন্তু একটা ঘাটতি দেখা যেতে পারে। এই সময় কোথাও কেটে যাওয়া, পুড়ে যাওয়া, কাটা ফুটে যাওয়া, মাছের কাটাও হতে পারে। মোট কথা রক্তের কিন্তু একটা সমস্যা তৈরি হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং এই সময় বৃশ্চিক রাশির মানুষরা ইনভেস্টমেন্ট যারা করছেন একটু সজাগ হয়ে করবেন, অর্থাৎ যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে আপনার। শুধুমাত্র আপনি গোল্ড ইনভেস্টমেন্ট করতে পারেন এই সময়, সপ্তমে আপনার বৃহস্পতি আছে, অসুবিধা করবে না। কিন্তু ল্যান্ডে ইনভেস্টমেন্ট করলে, বাড়ি কিনলে বা জমি কিনলে কিন্তু ঠকে যেতে পারেন। ইনভেস্ট আপনি করতেই পারেন, বাড়ি জমি তো কিনতেই হবে দরকার যখন হবে, কিন্তু অন্তত আরও 15 দিন পরে আপনি কিনবেন বৃশ্চিক রাশির যাদের মানুষ। কারণ এই সময় কিন্তু আপনি টাকা দেওয়ার পরে ঠকতে পারেন, সে হয়তো আপনাকে জমিটা দিতে অস্বীকার করছে, বা আপনি বাড়ি কিনছেন, দালালকে বা ব্রোকারকে আপনি টাকা দিয়েছেন, সে 20 লাখ টাকা হয়তো সে চোট করে দিল, বা তাকে তার খুঁজে পাচ্ছেন না, এই জাতীয় কিছু সমস্যা আসতে পারে। তো মানে বিশেষ করে জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কাউকে টাকা এই মুহূর্তে না দেওয়াটাই ভালো হবে, অন্তত 20টা দিন বাদে দিন যারা বৃশ্চিক রাশির মানুষ, সেখানে কিন্তু সমস্যা হতে পারে। মেয়েদেরকে বা মায়েদেরকে ঋতুস্রাবের নিয়ে কোনো সমস্যা হতে পারে, মেয়েলি কিছু রোগ অর্থাৎ গাইনো কিছু রোগ নিয়েও কিন্তু সমস্যা আসতে পারে বৃশ্চিক রাশির মানুষের এই সময়টায়। এবং এই সময় চেষ্টা করবেন ঠান্ডা জাতীয় কিছু খাওয়ার, অর্থাৎ যাতে শরীর ঠান্ডা থাকে এমন কিছু খাওয়ার, সহজে হজম হয়ে যায় এমন কিছু খাওয়ার চেষ্টা করবেন, সহজ পাচ্য যেটাকে আমরা বলি। এবং এই সময় কিন্তু ক্রোধ বা রাগটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে আপনার।
অর্থাৎ অন্য কোনো শত্রু কিন্তু আপনার ক্ষতি করতে পারে, অন্য কেউ আপনাকে মিসগাইড করতে পারে, আপনাকে ভুল তথ্য দিতে পারে, তাতে করে কিন্তু আপনার মাথা গরম হতে পারে। অর্থাৎ পারিপার্শ্বিক এমন কিছু জিনিস আসবে যেগুলো হয়তো খুব বেদনাদায়ক বা খারাপ, সেই জায়গাতে কিন্তু আপনার মাথা গরম হওয়ার একটা সম্ভাবনা আছে, সেই জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। আচ্ছা, ভালো কি কোনো কিছু নেই? হ্যাঁ, ভালো অবশ্যই রয়েছে। ভালো যেটা রয়েছে, গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, আগেই আমি বললাম। শেয়ার মার্কেট বন্ডেও ইনভেস্টমেন্ট করা যেতে পারে, তবে অবশ্যই বিনিয়োগ পরামর্শদাতা সাহায্য নেবেন, যেটা আমি বারবার করে বলে থাকি। এছাড়া এই সময় আপনি আপনার নিজের যোগ্যতায় বা নিজের পরিশ্রমে ব্যবসা কিন্তু আপনি করতে পারেন এই সময়টায়, নিজের প্রচেষ্টায় বা নিজের যোগ্যতায় যে কোনো বিজনেসের জায়গাটা কিন্তু খারাপ না এই সময়টায়। এই মঙ্গলের রাশি পরিবর্তনে ব্যবসা আপনার হবে, চাকরি হবে না তা কিন্তু নয়, হবে, কিন্তু ভাগ্যের জায়গাটা কিন্তু ডিস্টার্ব। ভাগ্যের জায়গা যখন ডিস্টার্ব থাকে আমাদের কী হয়, আমাদের পরিশ্রমটা বেড়ে যায়। সেই জন্যে আমি ওই যে মন্ত্রটা বললাম, ওম হুম শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র যদি আপনি রোজ জপ করেন, 40 দিন আপাতত জপ করবেন, এতে কিন্তু অনেকটা আপনি ভালো থাকবেন। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু চাকরি হোক বিজনেস হোক, আপনি চট করে কিন্তু সেই জায়গাটা কিন্তু পাবেন, তাতে কিন্তু খুব একটা কোনো অসুবিধা আপনার হবে না। আর একটা কথা বলবো, এই সময় কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো নতুন কোনো অতিথি আসতে পারে, যাদের সাথে দীর্ঘদিন ধরে হয়তো আপনার যোগাযোগ নেই, 1 বছর, 6 মাস, 2 বছর। বিদেশে কোনো আত্মীয় স্বজন থাকলে, ছেলে মেয়ে থাকলে, মা বাবা থাকলে, বন্ধুবান্ধব থাকলে, তাদের সাথে কিন্তু এই সময় আবার আপনার যোগাযোগ হবে। যারা যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন বৃশ্চিক রাশির মানুষরা, তারা তারা কিন্তু সফলতা পাবেন। প্রেম ভালোবাসায় কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, বরং সম্পর্ক যদি কেটে যায় সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে, অর্থাৎ সম্পর্কটা কিন্তু জুড়ে যেতে পারে। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এছাড়া বৃশ্চিক রাশির মানুষের যারা ডে লেবার হিসাবে কাজ করছেন বা যারা বিল্ডিং লাইনে কাজ করছেন, লেবার হিসাবে কাজ করছেন, ডে লেবার, বা যারা মনে করুন, তবে প্রমোটিংয়ের বিজনেসটা কিন্তু খারাপ যাবে না এই সময়টায়, প্রমোটিংয়ের বিজনেস ভালো যাবে। তবে যারা নায়ক নায়িকা হচ্ছেন বা মিডিয়া সেন্টারে কাজ করছেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রে কোনো উন্নতি আসতে পারে, সুখবর আসতে পারে। যারা বিশেষ করে বাড়িতে কোনো হাঁস মুরগি প্রতিপালন করেন বা পোলট্রি মুরগির বিজনেস করছেন, তাদের কিন্তু আবার এই সময়টা ভালো যাবে। অর্থাৎ যে কোনো পশুপালন যাকে আমরা বলি, তাদের ক্ষেত্রে কিন্তু এখন কোনো সুখবর বা কোনো লাভজনক কিছু হতে পারে। যারা মেডিসিন নিয়ে কাজ করছেন, বৃশ্চিক রাশির মানুষদের মেডিসিন নিয়ে কাজ করা এমনিও ভালো, আমি অনেকবার বলেছি কথাটা। আর এই সময়টা কিন্তু খারাপ না, মেডিসিন ওরিয়েন্টেড কাজ কিন্তু ভালো হবে। যারা অবশ্যই মানে কোনো এমন জায়গায় কাজ করছেন, বিশেষ করে পুলিশ প্রশাসন বা যাদের মনে করেন রাস্তাঘাটে প্রচুর বেরাতে হয়, মানে আপনাকে বাড়ির বাইরে বেরাতে হয়, প্রচুর গাড়ি চালাতে হয়, কোনো একটা কাজ করতে গেলে আপনি হয়তো কোনো ফুড ডেলিভারির কাজ করছেন, তার মানে আপনাকে রাস্তায় গাড়ি চালাতেই হবে, নাহলে আপনি সেই ডেলিভারিটা তো করতে পারবেন না। যাদের যাদের এরকম কোনো পেশার সাথে যুক্ত, বাড়িতে প্রচুর বেরাতে হয়, রাস্তায় বেরাতে হয়, মানে খুব রিস্কি জায়গায় আপনি থাকেন, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন বৃশ্চিক রাশির মানুষরা। কারণ দেখুন মঙ্গলটা যেহেতু নিচস্থ আছে এবং জলের জায়গাটা অ্যাভয়েড করবেন। যদি সমুদ্রের ধারে ঘুরতে যান বেশি জলে নামার চেষ্টা করবেন না, কোনো সমস্যা আসতে পারে, জলটাকে অ্যাভয়েড করবেন। আর বাড়ির থেকে কোথাও গেলে কারেন্ট টারেন্ট ভালো করে বন্ধ করে যাবেন, ইলেকট্রিসিটিটা খুব খেয়াল রাখবেন। এই সময় বাড়িতে কিন্তু কোনো ইলেকট্রিসিটি নিয়েও কিন্তু কোনো সমস্যা আসতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।